বেলেঘাটা বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের বেলেঘাটা বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে বাইকে করে একশোর বেশি লোককে নিয়ে এখানে নটা বুথ লুট করলো। আমি যখন দেখলাম মুখ লুকিয়ে যাচ্ছে, আমার মনে হয় আপনারা কেউ কেউ তার ছবি তুলতে পেরেছেন। আপনাদেরকে অনুরোধ করব এই ছবি দেখান। একটা উপনির্বাচন জেতার জন্য শাসক দলের প্যান্ট খুলে যাচ্ছে, পুরো ফোর্স লাগিয়ে দিয়েছে, পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। যে মানুষের ভোটের ওপর বিশ্বাস নেই, যে মানুষ ভোট দেবে, আর বড় বড় কথা, শুধু বড় বড়। দেখুন পিছনে লোক, হ্যাঁ,
কল্যাণ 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 বেলেঘাটা বিধানসভার লোক এই মানিকতলা বিধানসভায় ঢুকে বসে আছে।
বেলে বেলেঘাটা বেলেঘাটা বিধানসভার লোক এইখানে সে ভোট দিচ্ছে, তার হাতে কালি লাগানো। তাকে যখন আমি চ্যালেঞ্জ করছি সেখান থেকে পালিয়ে যাচ্ছে বাইকে করে। দেখুন আপনারা কি অবস্থা হচ্ছে। শাসক দল একটা উপনির্বাচন ভোট করানোর সাহস রাখতে পারে না।
রাস্তায় তো পুলিশ রয়েছে পর্যাপ্ত সংখ্যায়, তারপরও এই অভিযোগ কেন বারবার?
কলকাতা পুলিশ কবে থেকে তার কর্তব্য পরায়ণ হলো? কলকাতা পুলিশ কবে থেকে দায়িত্ব পালন করতে শিখলো?
আরে বুমটা কোথায় তুলছিস রে ভাই?
কলকাতা পুলিশ তো হকারদের কাছ থেকে পয়সা তোলে। আমার কথা নয়, আপনারা শুনেছেন এই কথা দু সপ্তাহ আগে, যে লরি থেকে পয়সা তোলে, হকারদের থেকে পয়সা তোলে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কি করে তার কর্তব্য করবে এখানে?